আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুত্তাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মস্কুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী হিজাজি, আমার নবী কুরাইশি, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর কসম করে বলি, যারা মিলাদুন নবী জুলুস করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে, যারা ইয়া নবী সালাম আলাইকা বলার সাথে সাথে দিলটা ঠান্ডা হয়ে যায়, চোখের পানি বের হয়, আল্লাহর কসম কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দানে সবাই নাফসি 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 করে জান্নাত তালাশ করবে। আমি কসম করে বের গেলাম, কিয়ামতে সুন্নিরা জান্নাত তালাশ করতে হবে না, হবে না, হবে না। জান্নাত সুন্নিদেরকে নিজেই তালাশ করবে। ডানা হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উমর পুড্ডা দরবার শরীফ, আল্লামা মুফতি গুলাম রব্বানী কাসেমী সাহেব।
গোলাম রাব্বানী কাসেমী সাহেব।
না, প্রশ্ন আসতে পারে, সুন্নিদেরকে কেন জান্নাত তালাশ করবে? একটা কারণে, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, আর শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। ডানা তুলে বলো ঠিক কিনা? নবীর কাছে যারা বিক্রি হয়ে যায় আর কমিদের কাছে বিক্রি হতে পারে না। মোতালেব হোসেন সালেহী নামক একজন বক্তার কথা শুনেছেন, সেই নাকি ওহাব সুন্নি থেকে ওয়াহাবি হয়েছে। কসম খোদার, সুন্নিরা কারো কাছে বিক্রি হয় না। যারা মদিনাওয়ালার কাছে বিক্রি হয়ে যায় আর অন্য কারো কাছে বিক্রি হতে পারে না। বুঝে গিয়েছে এতদিন সে সুন্নিদের লেবাস ব্যবহার করে ধান্দাবাজি করেছে। সুন্নিরা ধান্দাবাজি করে না, সুন্নিরা জীবন দিবে একজনের কদমে, তিনি হচ্ছেন মদিনাওয়ালা। একটা জবান খুলে বলে সুবহান।
না না, এরা মনে দেখে নাই। এবার জশ্নে জুলুসে আপনাদের কুলিয়ারচর একজন যুবক শহীদ হয়েছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া কসবাতে 82 বছরের এক মুরব্বী, নাম হচ্ছে হাফেজ মমতা সাহেব। এক বছরে একবারও পাঞ্জাবি আয়রন করা না, বয়স হয়ে গিয়েছে, এখন পাঞ্জাবি কেন আর আয়রন করাবে? কিন্তু রসুলের মিলাদুন্নবীর দিন যখন আসছে নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই। পাঞ্জাবিটা আয়রন করে ডান হাতে লাঠি আর বাম হাতে তার নাতির হাত ধরে টুকটুক করে জশ্ন জুলুসে হাঁটতে শুরু করলো। ব্রাহ্মণবাড়িয়ার গুস্তাখ রসুল, দুশ্মনের রসুল, গাদ্দাররা আমার সে বাবার মাথার মধ্যে লাঠি দিয়ে আঘাত করে মাথার মধ্যখানে বাটিটা ফাটিয়ে ফেললো আর রক্তাক্ত করে তিনার সাদা পাঞ্জাবি রক্তাক্ত করেছে। এরা মনে করেছিল সুন্নিদের জশ্নে জুলুসে হামলা করলে মিলাদুন্নবী বন্ধ হয়ে যাবে। এরা মনে করেছে সুন্নিদেরকে রক্তাক্ত করলে মিলাদুন্নবী আর করবে না। এরা মনে করেছে সুন্নিদেরকে আঘাত করলে নবীর প্রেমের কথা বলবে না। এরা জানে না হুসাইন ইরা রক্ত দেয়, এজিদিরা রক্ত চুষে খায়। এরা জানে না যত যাবে রক্ত সুন্নি হবে শক্ত। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সরকার মদিনার প্রেমে সুন্নিরা জীবন দিবে, কিন্তু ঈমান কখনো বিক্রি করতে পারে? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। বলো না, আমি গেয়ে যাব নবীর গুণগান। কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। আর হাত তুলে বলো ঠিক কিনা? কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, আমি গেয়ে যাব নবীর গুণগান। বলুন না, আমি গেয়ে যাব নবীর গুণগান। মন থেকে বলুন তো, আমরা সকলে আল্লাহকে রাজি করতে চাই কি চাই না? এটা দুই হাত তুলে সমর্থন দিবেন, চাই কি না?
আজকে থেকে মনে রাখবেন, খোদা কি রেদা চাহতা হে দো আলম, খোদা চাহতা হে রাজায় মোহাম্মদ। বাবা একটু কল্পনা করে দেখুন, আদম সফিউল্লাহ 350 বছর কেঁদেছিল, রব্বানা জলামনা আনফুসানা। তিনার চোখের পানি এমনভাবে পড়েছে, আদম সফিউল্লাহর চোখের পানি যদি এক পাল্লা দেওয়া হয় আর তামাম দুনিয়ার গুনাহগার বান্দার চোখের পানি অন্য পাল্লায়, আদম চোখের পানি সমান হবে না। কেন কাঁদলো? আল্লাহকে রাজি করার জন্য। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন কোন দোয়াটা জানি পড়েছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেন কাঁদলো? আল্লাহকে রাজি করার জন্য। হযরতে জাকারিয়া আলাইহিস সালামের মাথার তালু থেকে পার তালু পর্যন্ত লোহার করাত দিয়ে দুই টুকরা করে ফেলা হচ্ছে, কলিজা পর্যন্ত দুই পাট হয়ে গিয়েছে, একটা বার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে উঠে বারবার রব্বি আরনি, আল্লাহ তোমাকে দেখতে চায়। আল্লাহ বলেন লান তারানি, দেখা যাবে না, দেখা যাবে না। বারবার দরখাস্ত করার কারণে আমার আল্লাহ 70,000 নূরের পর্দা একটু করে ফাঁক করে দিয়ে ঝলক মেরেছিল। আমি কাশিমি আল্লামা তাহির সাহেবের চোখের সুরমা হয়ে গেল পাহাড়টি, একটাবার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে ঝাঁপ দেয় কেন? আল্লাহকে রাজি করার জন্য। ইসমাইল চিত হয়ে শুয়ে আছে, বাবা আমার গলায় ছুরি লাগিয়ে আমাকে জবাই করে কোরবানি করে দাও, একটাবার উফ করেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। তাহলে বোঝা গেল তামাম দুনিয়া চায় আল্লাহকে, তামাম দুনিয়া খুশি করতে চায় আল্লাহকে, তামাম দুনিয়া রাজি করতে চায় আল্লাহকে। ওগো আল্লাহ, আজকে আমরা রোদার পর্দার দরবার শরীফ থেকে আমরা জানতে চাই, তামাম দুনিয়া চাই তোমাকে, তামাম দুনিয়া রাজি করতে চাই তোমাকে। তুমি আল্লাহকে কাউকে রাজি করতে চাও, খুশি করতে চাও? আমার আল্লাহ বলে গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, তামাম দুনিয়া চাই আমি আল্লাহকে, আর আমি আল্লাহ চাই খুশি করতে একজনকে। আমি জানি আজকে মাইকার আওয়াজ সামনে পিছনে ডানে বামে যতটুকু যায়, অনেকে আজকে মাহফিলে আসে নাই। দোস্ত মাহফিলে যাবি না? যাব না। কেন? এটা বিদাতিদের মাহফিল, এটা মাজার পূজারীদের মাহফিল, এটা বিরানি খরদের মাহফিল, এটা তাবারক খরদের মাহফিল। বাইরে করা শুনতে পাচ্ছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, আমার আল্লাহ বলে তামাম দুনিয়া চায় আমি আল্লাহকে, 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 আর আমি আল্লাহ খুশি করতে চাই শুধু একজনকে, একজনকে, একজনকে। আল্লাহ তিনি কে? আমার আল্লাহ কোরআনের ভাষায় বলে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। শুনে নাও, তামাম দুনিয়া চায় আমি আল্লাহকে, আর আমি আল্লাহ চাই মদিনাওয়ালা নবীকে। জোরে বলে সুবহান,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, রুদারপুটিয়া দরবার শরীফ।
আল্লাহু আকবার। আজকে থেকে মনে রাখবেন, তামাম দুনিয়ার কেবলা হচ্ছে কে? আল্লাহ। কে? একটু জবান খুলে বলুন কে? শাহাদাত আঙ্গুল উঁচা করে বলুন কে?
তামাম দুনিয়া কেবলা হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ, আর আল্লাহর কেবলা হচ্ছে মদিনাওয়ালা। জুড়ে বলে সুবহান। গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, নবীজি হইলেন কাবার কাবা। গোলাপ নয় নবীজি, বলুন না, গোলাপ নয় নবীজি, গোলাপের বাবা, নবীজি হইলেন কাবার। নবীজির শোকেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। ওই নবীর প্রেমে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন। আমরা সব সময় বলেছি, আমরা সুন্নিরা রিক্সার ড্রাইভার, আমরা ভ্যান চালক, আমরা দিনমজুর, আমরা মুচি, আমরা কুলি। আমাদের টাকা নাই, আমাদের পয়সা নাই, কিন্তু আমাদের হৃদয় খুলে দেখো, এক সাগর পরিমাণ নবী প্রেম পাবে, নবীর মোহাব্বত পাবে। আমরা দুনিয়ার সম্পদের বেলায় গরিব হতে পারি, কিন্তু রসুলের প্রেমের বেলায় আমরা এত বড় ধনী, আমাদের থেকে ধনী হতে পারে না। আজকে থেকে মনে রাখবা, সরকারে মদিনা যেই দিন দুনিয়াতে আগমন করেছে, তামাম দুনিয়ার সমস্ত কীট পতঙ্গ সরকারে মদিনাকে welcome জানিয়েছে। মাকড়সা বলো, মধুপোকা বলো, তেলাপোকা বলো, এমনকি পবিত্র কোরআনের আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা হরফ রসুল্লাহকে এক একটা লকব দিয়ে দুনিয়ার জমিনে welcome জানিয়েছিল। আলিফ নে কাহা আল্লাহ কা হাবিব আয়া, বা নে কাহা বানি ইসলাম আয়া, তা নে কাহা তাজদারে মদিনা আয়া, সা নে কাহা সরবতওয়ালা আয়া, জিম নে কাহা জালিলুল কদর আয়া, হা নে কাহা হাবিব কিবরিয়া আয়া, খ নে কাহা খাতামুন নবীন আয়া, দাল নে কাহা দু জাহা কা ওয়ালি আয়া, জাল নে কাহা জালিকাল কিতাব कहने का आया, रा ने कहा रहमतुल लिल आलमीन आया, जा ने कहा ज़माना की इमाम आया, सिन ने कहा साके कौसर आया, शिन ने कहा शाफे महशर आया, सुआ ने कहा सुआदल कवाबीन आया, दुआ ने कहा दूफुल मौला आया, तुआ ने कहा तबीब कुलूब आया, जुआ ने कहा जालिम को ठहरने वाला आया, आइन ने कहा कुर्रतुल आइन आया, कौन ने कहा गायब की खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कफ ने कहा कुव्वत देने वाला आया, कफ ने कहा कमली वाला आया, लाम ने कहा लौला का खिताब आया, मीम ने कहा मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूर खुदा आया, वा ने कहा वत्तुहा आया, हा ने कहा हादे बरहा का आया, या ने कहा इकदारों की शान नबी वाला दुनिया में तशरीफ लाया। দুই হাত তুলে একবার বলি ইয়া রাসূলুল্লাহ। নবীর শান বন্ধ করা যাবে? তবে আপনারা দেখেছেন গত 6 মাস পূর্বে বাংলাদেশের এক স্কলার বলেছিল আমার নবী 40 বছর আগে কোনো নবী ছিলেন না। যদি বলে নাউজুবিল্লাহ, 40 বছর আগে যদি নবী না থাকে, আমি তাকে মন চাচ্ছে আমি তাকে প্রশ্ন করার জন্য, রসুল যদি 40 বছর আগে নবী না থাকে, মা হালিমা বলে আমি রসুলকে যখন 10 দিন মাত্র বয়স, রসুলকে আমি কোলে নিলাম, কসম খোদার আমি দেখলাম আমার দুইটা স্তন শুকিয়ে আমার বুকের সাথে লেগে গিয়েছে, এক ফোঁটা দুধ আমার স্তনের মধ্যে নাই, আমি আমার 6 মাসের সন্তানকে এক ফোঁটা দুধ পান করাতে পারছি না, কিন্তু শিশু নবীকে কোলে নিয়ে আমি যখন বুকের সাথে ঝাপটাই ধরলাম, কসম খোদার সেকেন্ডের ভিতরে আমার শুকনা স্তনগুলা দুধে গড় গড় করে ভর্তি হতে লাগলো। যদি বলে সুবহানাল্লাহ। আমার রসুল যদি 40 বছর আগে নবী না হয়, মা হালিমা বলে রসুলের বয়স মাত্র 11 দিন হলো, আমি কাবার সামনে গেলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আমি 7টা চক্কর দিলাম। হঠাৎ করে আমি দেখলাম কাবার কোণের মধ্যে ছোট্ট একখানা পাথর আছে, ওই পাথরকে চুমা দিলে জিন্দিগির গুণাগুলো চুষে নিষ্পাপ করে ফেলে, নাম হচ্ছে হাজরে আসওয়াদ। আমি সে পাথরের দিকে, শিশু নবীর বয়স মাত্র 11 দিন, নবীকে আমি কোলের মধ্যে করে আমি পাথরের দিকে যাচ্ছিলাম। খোদার কসম, সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাজারের মধ্যে লেখে, মা হালিমা বলে এখনো আমি পাথরের কাছে যেতে আরো 5 হাত দূরত্ব বাকি আছে, কিন্তু এর আগেই দেখলাম পাথরটা দৌড়ে এসে রসুল্লাহর নুরানি ঠোঁটগুলা চুমাতে শুরু করলো। জোরে বলে সুবহানাল্লাহ। রসুল যদি 40 বছর আগে নবী না হয়, মা হালিমা বলে রসুল্লাহর বয়স মাত্র 1 মাস হয়েছে। আমি যখন ঘরে গেলাম, আশেপাশের রমণীরা বলে, হালিমা এত টাকা তুমি কোথায় পেয়েছ? হঠাৎ করে মা হালিমা বলে, আমাকে টাকা পয়সার কথা কেন জিজ্ঞেস করছ? হালিমা চোখ পাকি দিবি না, এমনও রাত গিয়েছে 6 মাস পর্যন্ত রাতের বেলায় অন্ধকারে অন্ধকারে কাটিয়েছ, কারণ চেরাগ জ্বালাতে হলে তেল লাগবে, তেল কিনতে হলে টাকা লাগবে, তুমি হালিমার কাছে টাকা নাই, 6 মাসে অন্ধকারে অন্ধকারে রাত কাটিয়েছ। কিরে হালিমা, এত টাকা তুমি কোথায় পেয়েছ? আজকে একটা মাস রাতের বেলা তোমার গলা লাইট তো জ্বলে জ্বলে, আবার দিনের বেলাও তোমার গলা লাইট জ্বলে, কারণ কি? মা হালিমা হাউমা করে কাঁদতে লাগলো। আরে বোকা, লাইট লাগালে মানুষ রাতের বেলা লাগায়, দিনের বেলা তো কখনো লাইট জ্বালায় না। আল্লাহর কসম, যেই দিন থেকে শিশু নবী আমার ঘরে আগমন করেছে, ওই দিন থেকে কোনো লাইট আমার ঘরে লাগাতে হয় না, ওই নবী নূরেই আমার ঘরটা আলোকিত হয়ে থাকতে। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল যদি 40 বছর আগে নবী না হয়, মা হালিমা বলে রাসূলুল্লাহর বয়স যখন 1.5 বছরে ছিল, আমি রাসূলুল্লাহকে দোলনার মধ্যে রেখে, আমি ঘরের বারান্দা রেখে আমি হালিমা ঘরে একটু বিশ্রাম নিলাম, ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে বাইর থেকে আওয়াজ শুরু হলো, কিয়ামত, কিয়ামত, কিয়ামত। আমি হালিমা ঘর থেকে বের হয়ে আমি যখন দেখলাম আশেপাশের রমণীরা ঘর থেকে কাপড় চোপড়গুলা সব বের করে ফেলছে আর কিয়ামত কিয়ামত বলে চিৎকার করছে। মা হালিমা দুইজন রমণীকে বলল, পাগল হয়ে গিয়েছস, কিয়ামত বলে কেন চিৎকার করিস? দুইজন রমণী বলে, হালিমা জবান সামলিয়ে কথা বলবা, আমরা কিয়ামত কেন বলছি একটু আসমানের দিকে তাকালেই তুমি টের পাবা। মা হালিমা আসমানের দিকে তাকাই থরথর করে কাঁপতে শুরু করলো। হালিমা কি হয়েছে? মা হালিমা বলে, আমি দেখলাম আসমানের চাঁদটা কতক্ষণ দক্ষিণে লাফ মারে, কতক্ষণ পূর্বে লাফ মারে, কতক্ষণ পশ্চিমে। আমি বুঝে ফেললাম চাঁদ যেহেতু লাফালাফি করে কিয়ামত নিশ্চিত হয়ে যাবে। আমি হালিমা এখন নিজেও কিয়ামত বলতে শুরু করলাম। আমি ঘরে ঢুকি, আমি কাপড় চোপড় বের করি, অলংকার বের করে, আসবাবপত্র বের করে সর্বশেষ অজু করার জন্য আমার একখানা লোটা ছিল, ওই লোটাখানা নিয়ে আমি ঘর থেকে বের হব। রাসূলুল্লাহর দোলনার পাশ দিয়ে পার হচ্ছিলাম, কসম খোদার আমার চোখটা রাসূলুল্লাহর দোলনার উপর গিয়ে পড়লো। আমি দেখলাম রসুল দোলনার মধ্যে চিত হয়ে শুয়ে আছে আর একটা আঙ্গুল আসমানের দিকে তাক করে আছে। আঙ্গুলটা যখন দক্ষিণ দিকে যায়, চাঁদটা দক্ষিণ দিকে চলে যায়। আঙ্গুলটা উত্তর দিকে গেলে চাঁদটা উত্তরের দিকে চলে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। মা হালিমা বলে, সাদিয়া বংশের মহিলারা, না, তোমরা মনে করেছ আসমানে চাঁদ লাফালাফি করে কিয়ামত হয়ে যাবে, আরে না, চাঁদ লাফালাফি করে কিন্তু রিমোট তো হচ্ছে আমি হালিমার বারান্দায়। জোরে বলে সুবহানাল্লাহ। ওই।